নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি, আর আমি চলে এসেছি বাজারে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
আমি তো ব্যাংকের সামনে নামবো।
আমি এখন ব্যাংকে এসে ব্যাংকে বসে আছি, কারণ ব্যাংকে যিনি থাকে উনি এখন দুপুরবেলার খাওয়া দাওয়া করতে গেছে। আমি তাই বলছি এমন টাইমে এসেছি, আমি তো কিছু কেনাকাটা করব, সেই জন্য বসে আছি। উনি আসবে তারপরে যাব এখান থেকে, তারপরে কিছু কেনাকাটা করবো। অনেক দিনের আশাটা আজকে পূর্ণ হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তারপরে সন্ধ্যাবেলা আমি চলে এসেছি, কারণ এসেছি তো সেই অনেক আগে এসে তারপরে আর পুরো ভিডিওটা চালু করা হয়নি, এখন চালু করছি। এখন সন্ধ্যাবেলা আমার ছেলে বই পড়ছে, আর দেখো বইয়ে কোন এই পেজটার ও পেজটা কোনো পৃষ্ঠা নেই, কিন্তু আমি বাজার থেকে কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ঠিক দেখতে পাবে।
ও তো একে চন্দ্র, তুই তো লিখবি 1 2।
একটা রেখে দিচ্ছি ওই হ্যাঁ,
কটা বই ছিললি তুই?
একটা ছিঁড়েছি বন্ধু।
বই ছিঁড়ে ফেলেছে, ছিঁড়া বই কুড়ায় নিয়ে এসে এখন লিখছে। দেখাচ্ছি ছিঁড়া বইটা তোমাদেরকে।
হেড মানে মাথা।
বের কর,
কি
ওই পাশে ঘোরা। 1 2।
1। দেখাবো না।
দেখো হাফটা আছে, হাফটা আছে। যাই হোক, ওর আপাতত চলবে না। লেখো যেটা লেখা সেটা আছে, লেখো। আমি আবার চলে আসলাম তোমাদের কাছে। আমি বাজার থেকে কি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হলো বুঝতেই পারছো সোনার দোকানে নিয়েছিলাম। দেখো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু কি নিয়ে এসেছি সেটা তো তোমাদেরকে দেখাবো। অনেকদিনের স্বপ্ন সেটা আমার পূর্ণ হলো, সেটাই তোমাদেরকে দেখাবো। আর তার আগে দেখে নাও অন্য একটা জিনিস নিয়ে এসেছি। এই দেখো, এই মালাটা নিয়ে এসেছি। মালাটা দেখো, মালাটা কত সুন্দর লাগছে না? পরে দেখো, এই দেখো মালাটাকে পরে কেমন লাগছে? শাড়ির সঙ্গে পরলে খুব সুন্দর লাগবে। মালাটা ভালো লাগছে না? এটা কিন্তু কিনা, এটা কোনো সোনার দোকানে না, এটা আমি বাজারে গেছিলাম, সেখান থেকে কিনে নিয়ে এসেছি বাজার থেকে। আর সোনারটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার অনেক দিনের স্বপ্ন, সবাই কিনছে কিন্তু পয়সার অভাবে আমি কিনতে পারছিলাম না। এটা আপাতত এখন কিনলাম। কি হয়েছে? ঠিক আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই বাক্সটাতে কি আছে বলো তো, তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা প্রত্যেকের হাতে, এরকম আংটি প্রত্যেকের হাতে আছে। অনেক দিনের আশাটা পূর্ণ হলো। এই যে, খুব দামি না, হাতে পরে নি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এটা আর এটা, এরকম একটা সোনার বানানোর ইচ্ছা আছে, দেখা যাক কবে হয়। এটা তো হলো একটা আশা পূর্ণ হলো, এটা খুব তাড়াতাড়ি পূর্ণ করার ইচ্ছা আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ, টাটা।